নমস্কার বন্ধুরা, sroyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছেন। আপনি কি 2026 সালে ছাগল পালন শুরু করতে চান আর মাত্র 3 মাসের মধ্যে লাভ দেখতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কারণ নতুনদের 90% ভুল আজ এখানেই পরিষ্কার হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমি নতুনদের জন্য ছাগল পালন ট্রেনিং সম্পর্কে সম্পূর্ণ সহজ ভাষায় বুঝিয়ে দেব। ছাগল কিনবেন কিভাবে, কি খাওয়াবেন, কিভাবে রোগ থেকে বাঁচাবেন আর কি করলে 3 মাসের মধ্যে লাভ শুরু করা যায়, সব কিছুই কিন্তু আমি ধাপে ধাপে আপনাদের সাথে কিন্তু ডিসকাস করব। মনে রাখবেন, ভিডিওটা কিন্তু অনেকটা হেল্পফুল হবে আপনাদের জন্য। আর ছাগল পালন সম্পর্কিত ভিডিও কিন্তু এই চ্যানেলে আপনাদেরকে প্রতিনিয়ত আমি দিয়ে থাকি। সবসময় খেয়াল রাখবেন, এখনকার সময়ে এখন যা পরিস্থিতি, আপনি যদি শুধু বসে থাকেন চাকরির জন্য তাহলে কিন্তু একটু মনে হয় দেরি হয়ে যাবে। ততদিন আপনি চাকরির প্রিপারেশনের সাথে সাথে যদি মনে করেন কোনো ফার্মিং বিজনেসের সাথে অ্যাড হবেন, তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার লাভ বা প্রফিট দুটোই হতে পারে। যদি নির্দিষ্ট গাইডলাইন বা মেনটেনে যদি করা যায়, তাহলে কিন্তু ছাগল পালনটাও আপনাকে কিন্তু অনেকটা হেল্প করতে পারে। কোন জাতের ছাগল কিনবেন? প্রথমেই বলি, যারা নতুন, এর আগেও আমি অনেকবার ভিডিওতে বলেছি, নতুনদের জন্য সবচেয়ে বড় ভুল হলো ভুল জাতের ছাগল কেনা। অনেকে একটু বড় জাত বা বাইরের রাজ্যের জাত কিনে এনে, আমরা পশ্চিমবঙ্গে অনেকেই আছি তারা পালন করতে শুরু করে দিই। কিন্তু আপনি যদি শুরু করেন তাহলে প্রথমেই বলবো আপনাকে ব্ল্যাক বেঙ্গল বা ক্রস ছাগল সবচেয়ে ভালো হবে। ব্ল্যাক বেঙ্গল ছাগলটা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য বা এই ওয়েদারের জন্য একমাত্র সেরা, কারণ এগুলি রোগ কম হয়, খাবার কম লাগে আর বাজারের দামও বেশি। শুরুতেই 5 থেকে 10টা ছাগল নিয়েও কাজ শুরু করা যায় এবং তাও সবচেয়ে নিরাপদ। মনে করলে আপনি এর কমও নিতে পারেন বা বেশিও নিতে পারেন, তবে শুরুর দিক থেকে 5 থেকে 10টার মধ্যে রাখা ভালো। এর বেশি না কিনে আপনি ধীরে ধীরে যদি ওই ছাগলের উপর থেকেই ফার্মিংটা বাড়ান, তাহলে সেটা সবথেকে ভালো আইডিয়া হবে। ছাগলের খাবার ও খরচ। অনেকে মনে করেন ছাগল পালনে খুব বেশি একটা খরচ আছে, কিন্তু এটা ভুল ধারণা। আপনি ছাগলকে আপনার লোকাল ঘাস, কলা পাতা বা কলা গাছের ডাল, ভুসি, খড় বা অল্প পরিমাণ দানা খাবার দিলেই যথেষ্ট। এর জন্য আপনাকে আহামরি বিভিন্ন জায়গায় ছুটতে হবে না। কিংবা আপনার লোকাল বাড়ির ধারে যদি মাঠ হয়, তাহলে সেই মাঠে কিংবা পুকুর পাড়ে বা খালের ধারে যে ঘাস, এটাই কিন্তু তার জন্য যথেষ্ট। যেরকম আমরা এইভাবে লোকালে সুন্দরবন এলাকায় যেভাবে ছাগল পালন করি, এইভাবে আপনারাও কিন্তু যদি মনে করেন, যদি আপনারা লোকালয় হয়ে থাকেন বা গ্রামে হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে এইভাবে করা সম্ভব।
প্রতিদিন নিয়ম মেনে খাবার দিলে ছাগল দ্রুত কিন্তু ওজন বাড়ায় এবং খাবার ঠিক থাকলে 50% রোগ এমনিতেই কমে যায়। এটা সবসময় খেয়াল রাখবেন, আপনাদের যে খাবারটা দিচ্ছেন সেই খাবারটা কিন্তু ছাগল পালনের গ্রোথটার উপর ডিপেন্ড করবে। অর্থাৎ আপনারা যদি ঠিকঠাক খাবার ছাগলকে না দিতে পারেন বা খাবার পরিবেশন না করতে পারেন, তাহলে কিন্তু তার গ্রোথটা সেই মতো হবে না। অতএব আপনারা যখন চেষ্টা করবেন সবসময় সবুজ ঘাসটা যেন পর্যাপ্ত ছাগল পায় এবং সেই সাথে জলটার একটা বড় ভূমিকা থাকে ছাগলের দৈনন্দিন জীবনে। শুধু ছাগল কেন, আপনারা ভালো করেই জানবেন জলের অপর নাম জীবন। তাই ছাগল ছাড়াও আমরা মানুষ জাতি বা প্রাণী সমাজ কিন্তু বাঁচতে পারি না। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব জল তাদেরকে খাওয়ানো যেতে পারে। এমন সময় হয় অনেক ছাগল জল খেতে চায় না, তাহলে আপনাকে জল খাওয়ানোর জন্য বিকল্প কোনো পদ্ধতি খুঁজে নিতে হবে। যেমন জল বা ভাতের মাড় আপনি যাই দেন না কেন, যদি না খায়, অনেক সময় দেখা যায় গুড় মিশিয়ে দিলে জল বা ফ্যানের সাথে তারা খেতে অভ্যস্ত হয়ে যায়। অনেক ছাগল আছে জল খেতে চায় না, কিন্তু ভাতের মাড় বা ফ্যানটা দিলে তারা কিন্তু সুন্দরভাবে খেয়ে নেয়। অর্থাৎ আপনারা চেষ্টা করবেন ছাগল যেন পানীয় অবশ্যই পান করে, সে জল হতে পারে, ভাতের মাড় হতে পারে। ভাতের মাড়ে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সের অনেক উপাদান নিহিত থাকে। তাই অর্থাৎ আপনারা চেষ্টা করবেন যেগুলো আপনারা দৈনন্দিন জীবনে ফেলে দেন, শাকসবজি, ভাতের মাড়, এইগুলো আপনারা ছাগল বা গৃহপালিত যে সমস্ত গরু বা ভেড়া আপনারা রাখেন, এদের সামনে আপনি কিন্তু এই খাবারগুলো দিতে পারেন। এতে কিন্তু আপনার ছাগল চেহারাও হেলদি হবে। এরপরে বলি ঘর ও পরিবেশের ব্যবস্থা। ছাগলের ঘর কখনোই ভেজা রাখা যাবে না। ঘর শুকনো, বাতাস চলাচল করে এমন একটি সম্পূর্ণ ঘর রাখতে হবে। মাটির উপরে সরাসরি একটা মাচা সিস্টেম করে রাখলে রোগটা কম হয়। এই একটা নিয়ম মানলেই বড় ক্ষতি থেকে বাঁচবেন। মাচাটা হচ্ছে সবথেকে বড় পদ্ধতি ছাগলকে রোগ প্রতিরোধ থেকে বাঁচানোর। এরপরে বলবো রোগ প্রতিরোধ ও টিকা। ছাগল মারা যাওয়ার সবচেয়ে বড় কারণ হলো টিকা না দেওয়া। পিপিআর, গোটপক্স, আরও অনেক টিকা আছে যেগুলো আমাদের অবশ্যই দিতে হয়, কিন্তু আমরা অনেকেই এগুলো দিই না বা দিতে চাই না। ৩ মাসে লাভ করতে চাইলে এই রোগের আগে প্রতিরোধ করতে হবে, তবেই কিন্তু প্রতিরোধ হলেই ছাগলের লাভ বা প্রফিট আসবে। নতুনরা কোন ভুলগুলো কমন করে সেটা শুনুন। নতুনরা সাধারণত ৩টি ভুল প্রথমে বেশি করে। প্রথমে ১ নম্বর হচ্ছে একসাথে বেশি ছাগল কিনে ফেলে, ১। ২, খাবার ও পরিষ্কার অবহেলা করা শুরু করে, খাবার এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে খেয়াল রাখে না ছাগলের প্রতি। আর ৩, রোগ হলে দেরিতে ডাক্তার দেখায়। এই ৩টে জিনিস নতুনরা খুব বেশি ভুল করে, যার জন্য এই ৩টে ভুল এড়াতে না পারলে আপনি কিন্তু সফল হতে পারবেন না। আর এই ৩টে জিনিস যদি আপনি কমপ্লিটলি সম্পূর্ণ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি সফল হবেন, এটা কিন্তু আপনি মনে রাখবেন।
আর সবথেকে বড় জিনিস লাভের হিসাব। আপনি যদি 5টা ছাগল দিয়ে শুরু করেন, 3 মাস পরে প্রতিটি ছাগলের ওজন বাড়বে 6 থেকে 8 কিলো। আপনার খাবারের উপর এটা ডিপেন্ড করবে অনেকটা। বাজারে বিক্রি করলে পরিষ্কার লাভ থাকবে যদি নিয়ম মেনে কাজ করেন। এটা যদি খাসিও হয় তার ক্ষেত্রে আরও বেটার হবে। আপনি একটা খাসি ছাগল কিনলেন, সেটাকে 3 মাস লালন পালন করলেন পর্যাপ্ত খাবার দিয়ে, 3 মাস পর আপনি সেই খাসি ছাগলগুলোকে বিক্রি করে দিলেন। অর্থাৎ আপনি কিনে 3 মাস পালন করলেন। আপনি কিনলেন যে ছাগলটা 2000, 2500 কিংবা 1500 টাকা দিয়ে গ্রামে ঘুরে, সেই ছাগলটাই 3 মাস পর যখন বিক্রি করবেন 5000, 6000 টাকায় হামেশাই বিক্রি করা যায়। তবে এখানে কিন্তু আপনাকে একটু পরিশ্রম করতে হবে, নিয়ম মেনে ছাগলকে খাওয়ানো, জল খাওয়ানো, পরিবেশন, সব কিছু রক্ষণাবেক্ষণের উপর ডিপেন্ড করছে তার হেলথ এবং তার মাংসের ওজন বৃদ্ধি। এটা খুব একটা বড় কষ্টের না হলেও এটা কিন্তু আপনাকে সময় দিতে হবে। তাহলে আপনি খাসি ছাগল কিনে 3 মাসের মধ্যেই কিন্তু আপনি প্রফিট করতে পারবেন বা লাভের মুখ দেখতে পারবেন। সবসময় খেয়াল রাখবেন, পরিশ্রমই একমাত্র সাফল্যের মূল কাঠি। পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এই ভিডিওটা যদি আপনার কাজে আসে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে বা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রয়োজনে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করবেন। আশা করছি আমি আপনাদেরকে কমেন্টে যথাযথ রিপ্লাই দিতে থাকব। আর সবথেকে বড় জিনিস হচ্ছে, খামার বা খামারি যেই হন না কেন, ছাগল পালন বা গরু পালন বা ভেড়া পালন, আপনার যাই ফার্মিং ব্যবসার সঙ্গে যুক্ত হন না কেন, সবসময় মনে রাখবেন নির্দিষ্ট ট্রেনিং বা নির্দিষ্ট ম্যানেজমেন্ট বা নির্দিষ্ট গাইডলাইনের বাইরে আমরা যদি কেউই কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে যাই তাহলে কিন্তু আমরা সেটা লসই করি। ওই জন্য খেয়াল রাখবেন, ছাগল পালন এমন একটা ব্যবসা যেখানে লসের মুখ খুবই কম, লাভের দিকটা বেশি থাকে। কারণ এখানে আপনি একটু মাত্র জেনে আপনি ঘরে 2-5টা ছাগল পালন করে বা 5টা থেকে 10টা ছাগল পালন করে আপনি কিন্তু অনায়াসে লাভ করতে পারেন। প্রয়োজনে লোকাল যে সমস্ত ভাই দাদারা আছেন তারা প্রয়োজনে খাসি ছাগল কিনে আপনারা 3-4 মাস পর সেটাকে বিক্রি করতে পারেন। এতে কিন্তু প্রফিট গুণ দ্বিগুণ হয়, যেটা অনেকেই করে থাকেন। অনেকে দেখবেন 3 মাসে একটা ছাগলের ডবল তার বেশিও বিক্রি করতে পারে, কারণ তার সেই চেষ্টা বা তার খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করে ছাগলটার ওজন বৃদ্ধি। এবং চেষ্টা করবেন ছাগলটাকে যতটা পারবো কম হাঁটাচলা করিয়ে বেঁধে একবারে বসিয়ে বসিয়ে খাওয়ানো। যত কম হাঁটাচলা করে বসিয়ে খাওয়াতে পারবেন তত কিন্তু প্রফিট বা তার ওজনটাও বৃদ্ধি হবে। আর খেয়াল রাখবেন, যতটা পারবেন যদি দানা খাবার বেশি না দিতে পারেন তাহলে অবশ্যই ঘাস, শাকসবজি, ফ্যান, ভাতের মাড় বা প্রোটিন জাতীয় খাবারও আপনি যতটা ঘর থেকে সম্ভব হয় সেগুলো আপনার সামনে উপস্থাপন করা। চেষ্টা করবেন লোকাল যে সবজিগুলো খুব কম দামে বিক্রি হয় সেই সবজিগুলো কালেকশান করে ছাগল গরু, ভেড়া যারা যে ফার্মিংয়ের সঙ্গে যুক্ত সেগুলো কিন্তু আপনারা খাওয়াতে পারেন। এতে কী হবে, কম পয়সায় আপনি যে সবজিগুলো কিনে নিয়েও তাদের সামনে প্রেজেন্ট করতে পারেন। এটাও কিন্তু একটা বড় ভালো দিক, যেটা গ্রাম অঞ্চলে আমরা বেশিরভাগ খামারিরা এটা কিন্তু করে থাকি। যে টাইমে যে সবজির দাম কম হয়, টমেটো, বাঁধাকপি, যখন যেটা কম হবে সেই টাইমটা সেই সবজিটা কিনে এনে কেটে কুচো কুচো করে গামলায় তাদের সামনে দিয়ে দেওয়া এবং তারা সেটা ভালোবেসে খিদের টানে সম্পূর্ণভাবে খাবারটা খেয়ে ফেলে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।